চুল পড়া নিয়ন্ত্রণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ত্বকের দাগ দূর করতে সাহায্য করা এবং লিভারকে বিভিন্ন রোগ প্রতিরোধ থেকে সাহায্য করতে পারে একটি মাত্র পাতা। আসসালামু আলাইকুম, welcome to my channel Erica. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাজনা পাতার রেসিপি, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ গুণাগুণ। সাজনা পাতার শাক রান্না করার জন্য প্রথমে আমি সাজনা পাতাগুলোকে আটি ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। তারপর একটি পাত্রের মাঝে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানির সাথে সামান্য পরিমাণের লবণ অ্যাড করে দিব। পানিটা ফুটে আসলে তার মাঝে অ্যাড করে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা সাজনা পাতাগুলো। পানির সাথে সাজনা পাতাগুলো ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। সাজনা পাতাগুলো অনেকটা নরম হওয়ার কারণে পাঁচ মিনিটের মধ্যেই আমাদের পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ পাতাগুলো থেকে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য একটি ছাঁকনির ব্যবহার করেছি। পাতাটাকে ভেজে নেওয়ার জন্য এ পর্যায়ে আমি একটি পাত্রের মাঝে সামান্য পরিমাণে সাদা তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে আসলে তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুটা পেঁয়াজ, অর্ধেক রসুনকে কুচি করে কেটে নিয়েছি এবং চার পাঁচটা কাঁচামরিচ ও তিন চারটা শুকনো মরিচ। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি সাজনা পাতাগুলো অ্যাড করে দিব। সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে চার পাঁচ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সাজনা পাতাকে সুপারফুড বলার কারণ হচ্ছে সাজনা পাতায় রয়েছে প্রচুর পরিমাণের vitamin A, vitamin E, vitamin C, calcium, potassium, magnesium, phosphorus, iodine ইত্যাদি সব কিছু উপকরণ আমরা একসাথে পেয়ে যাচ্ছি সাজনা পাতায়। তাছাড়া সাজনা পাতা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, এবং কি সাজনা পাতা ব্লাড সুগারের লেভেল নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া ত্বকের বলিরেখা ও দাগ কমানোর জন্য সাজনে পাতা বিশেষভাবে সাহায্য করে থাকে। ভাবা যায় মাত্র একটি পাতার মাঝে আল্লাহ তাআলা কতটা নিয়ামত দান করেছেন। ইত্যাদি গুণাগুণের কারণে সাজনা পাতাকে বলা হয় সুপারফুড। সজিনা, সাজনা, সাজনে ইত্যাদি নামে এ পাতাটি পরিচিত।